কিছুদিন যাবৎ চিন্তনের বিশেষ দিন বিভাগে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সম্পর্কে আলোচনা করছি। আমাদের আজকের প্রতিবেদন ময়মনসিংহের গারো বিদ্রোহ। অবিভক্ত ভারত অধুনা বাংলাদেশের ময়মনসিংহ জেলার শেরপুর পরগনার পাহাড়ের পাদদেশে গারো উপজাতি সম্প্রদায়ের মানুষের বাস। গারো উপজাতির মানুষজন মূলত তিব্বতীয় এবং মঙ্গোলয়েড গোষ্ঠীভুক্ত। এরা তিব্বত থেকে ভারতে এসে প্রথমে কোচবিহার, পরে সেখান থেকে বিতাড়িত হয়ে অসমের গৌহাটি অঞ্চলে বসতি স্থাপন করে। অহোম প্রদেশের শাসকেরা তাদেরকে দাস হিসেবে ব্যবহার করত। কিছুদিন পর এক খাসিয়া রাজা তাদেরকে অহোম শাসকদের হাত থেকে মুক্ত করে। মুক্তির পর গারোরা পাহাড়ের প্রত্যন্ত অঞ্চল অতিক্রম করে অধুনা বাংলাদেশের ময়মনসিংহ জেলার উত্তরভাগের বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চলে বসবাস শুরু করে। ত্রয়োদশ শতাব্দীর শেষ ভাগে সোমেশ্বর পাঠক এবং তার অনুচরেরা গারো সর্দার বৈশ্য গারোকে পরাজিত করে সুসঙ্গ রাজবংশ প্রতিষ্ঠা করে। সেই সময় গারো উপজাতির মানুষজন পার্বত্য অঞ্চলে জুম চাষ করে ধান ও তুলা উৎপাদন করত এবং তাদের উৎপাদিত সামগ্রী সমতলের বাজারে নিয়ে এসে তার বিনিময়ে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করত। মোগল শাসনাধীন তৎকালীন ভারতের ব্রহ্মপুত্র নদ ও পাহাড় গারো পাহাড়ের মধ্যবর্তী অঞ্চলসমূহ তখন বিভিন্ন অত্যাচারী জমিদারদের অধিকারভুক্ত ছিল। এই সমস্ত জমিদারেরা মোগলদেরকে যৎসামান্য কর দিয়ে এই বিপুল এলাকা একরকম ভোগ দখল করত ও তাদের জমিদারিভুক্ত মানুষজনদের উপর অকথ্য শোষণ ও নিপীড়ন চালাতো। তারা নামমাত্র বিনিময় মূল্যে গারোদের কাছ থেকে তাদের উৎপাদিত ধান ও তুলা একরকম বলপূর্বক কেড়ে নিত। গারোরা ওই সমস্ত জমিদারদের শোষণ ও নিপীড়নের প্রতিবাদ করলে তাদের উপর অত্যাচারের মাত্রা আরও বেড়ে যেত। ওই সমস্ত জমিদারদের উদ্দেশ্যই ছিল পাহাড়ি উপজাতিভুক্ত মানুষ, প্রান্তিক মানুষদের নানাভাবে অত্যাচার করে তাদের উৎপাদিত সামগ্রী বলপূর্বক লুণ্ঠন করা ও আরও প্রতিপত্তিশালী হয়ে ওঠা। সতেরোশো পঁচাত্তর সালে ফকির করিম গাজী নামে এক ব্যক্তি গারো মানুষদের মধ্যে সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতির বাণী প্রচার করেন। তিনি গারোদের বোঝান সব মানুষই সমান, মানুষের মধ্যে উচ্চ নিচ কোনো ভেদাভেদ নেই এবং কেউ কারোর অধীন নয়। তাঁর এই সাম্যবাদের বাণীতে গারো মানুষজন উদ্বুদ্ধ হয় এবং জোটবদ্ধ করেন তিনি। তার অনুগামীদের পাগলপন্থী বা বাউল বলা হয়। ব্রিটিশ শাসিত ভারতের জমিদারেরা নিরীহ উপজাতি প্রজাদের কাছ থেকে নানাবিধ করের অজুহাতে বিভিন্নভাবে টাকা আদায় করতে থাকে।
অতিরিক্ত কর আদায়, বেগার খাটানো, তার সঙ্গে বার্মার যুদ্ধজনিত কর, যুদ্ধের রসদ সরবরাহ, এর ওপর ছিল পুলিশের অত্যাচার, তোলা আদায় ইত্যাদি নানা রকম অত্যাচারে পাগলপন্থী গারোরা একসময় বিদ্রোহী হয়ে ওঠে। করিম শাহের মৃত্যুর পর তার উত্তরসূরি টিপু শাহের নেতৃত্বে আঠেরোশো পঁচিশ সালের উনিশে জানুয়ারি বিদ্রোহীরা শেরপুর শহর আক্রমণ করে। তারা কর্তব্যরত ম্যাজিস্ট্রেটের কাছে দাবি তোলে যে তারা জমিদারি শাসন, শোষণ ও উৎপীড়ন কোনোভাবেই মানতে রাজি নয়। আঠেরোশো তেত্রিশ সালের পয়লা এপ্রিল ব্রিটিশ সেনাবাহিনী পুনরায় শেরপুর দখল করে এবং বিদ্রোহীদের ওপর নির্মম অত্যাচার চালায়। গারোদের জনজাগরণ এরপরও থেমে থাকেনি। বিদ্রোহী গারোরা আধুনিক যুদ্ধবিদ্যায় প্রশিক্ষিত হয়ে ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ করে। ভারতের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ময়মনসিংহের গারো বিদ্রোহকে ব্রিটিশ ও অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ও স্বীয় অধিকার ও দাবি আদায়ের সংগ্রামের এক গৌরবময় দৃষ্টান্ত বলা যায়। চিন্তন পেজ এই বিদ্রোহের কাণ্ডারি সহ প্রত্যেক বীর বিদ্রোহী যোদ্ধাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে ও কুর্নিশ জানায়। নমস্কার।